আমাকেও মেসেজ করেছিল যে ও আসবে কলকাতায় আমার সাথে একবার দেখা করতে, ঠিক কি না?
বলে না অতিথি নারায়ণ।
অতিথি নারায়ণ একদম ঠিক বলছে। আমি অনেক একদম অসময়ে এসেছি, আমি জানি। এলাম না না কোনো ব্যাপার না, ভালোবেসেছো, সময় অসময় বলে কিছু না, ভালোবাসলে মানুষ যে কোনো সময় আসে।
তো আমি ব্লগার হিসাবে ভেবে আসিনি এবং আমি সেই ট্রিটমেন্টও পাইনি যে মানে বিশাল কিছু ব্যাপার।
হুম হুম। ঋষি, আন্টির বাড়ি এসে কেমন লাগছে বাবা?
ভালো।
আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। সকালবেলা না, এটা বেশ বেলার দিকে, ঘরে মানে নিচে কাজকর্ম সমস্ত কিছু সেরে এসে আমি ওপরে এসেছি। ভাবলাম যে এই ঘরের যে সামনেটুকু, এই জায়গাটুকু একটু ঝাঁটা দিয়ে নিই, পরিষ্কার করে নিই। রোজ না হলেও অন্তত এক দুদিন অন্তর অন্তর তো করি। যখন ওপরে চলে আসবো তখন কিন্তু আমাকে রেগুলার এটা রেগুলারই পরিষ্কার করতে হবে। আর এই যে এই ঝাঁটা এখনও এখানে যেহেতু পুজো হয়নি বা শিফট করার কোনো রকম প্রসেস স্টার্ট হয়নি, সেই জন্য এখনও নতুন ঝাঁটা বা নতুন কিছু এই ঘরের জন্য কিনিনি। যাই হোক, এদিকের উঠোনটা পরিষ্কার। আর দেখেছো তো ওই কর্নারে কিন্তু সমস্ত জিনিস এখনও রয়েছে, কোনো ওগুলো কিছুই এখন আমরা আমাদের মানে হাতে নেই। ওগুলো সমস্ত মা ডিসাইড করবে কি করবে না করবে। ওই জন্য বলেছে ওই দিকটা তাকাতে হবে না, যখন মায়ের সময় হবে ওগুলো বিক্রি করবে কি কীভাবে কি করবে সেটা মা জানে। আর রঙের ডিব্বা থেকে শুরু করে অনেক কিছুই ওখানে আছে। ওখানে জামা কাপড়গুলো আপাতত আমরা সবাই দড়ি টানিয়ে ওখানেই শুকোতে দিই। তারপরে এইদিকে আমার ইচ্ছা আছে এই দিকটা আমি কোনো রকম দড়ি টাঙাবো না, ওই জামা কাপড়ের যে র্যাকগুলো, হ্যাঙ্গারগুলো আর কি পাওয়া যায় না, একেবারে ওই রকম একটা অনলাইন কিনে নেবো। এই সময় প্রায় দুপুর 1:30 বাজে, ভেবেছিলাম স্নানে গিয়ে একেবারে খাওয়া দাওয়া করে নেবো, কিন্তু ওই যে মানুষের ভালোবাসা তো, আর একটা কথা আমি জানি, ভালোবাসা পেতে গেলে না ভাগ্য লাগে। তাই আমার এই ইউটিউব পরিবার থেকে এক বান্ধবী এলো। মর্নিং বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে বেলা প্রায় 1টা। এখন থেকে ভিডিও শুরু করলাম, ঘরে কাজকর্ম সেরে নিয়েছি, এখন স্নান করব। তার আগে ভাবলাম ওপরের এই বাইরের সামনের দিকটা একটু ঝাড় দিই, ঝাড় দিয়ে একটুখানি ঘরে আসি। ঘর তো পরিষ্কার আছে, পরিষ্কার আছে কি পরিষ্কার করতে হবে আর একবার। কালকে না স্লাইডিংগুলো খুলে রেখেই চলে গেছি, লাইভ করেছি, আর এখন দেখছি একটুখানি নোংরা নোংরা ধুলো ময়লা পড়েছে বীজ ওপরে। কেন এরকম নোংরা পড়ে আছে কে জানে? ও নোংরা তো পড়বেই, কালকে এই দিকের ফ্যানটা লাগিয়েছে না, তো ভাবলাম যে ভিডিওটাও শুরু করি। দেখো এটা নেমে যাচ্ছে বারবার, ভিডিওটাও শুরু করি। আর এর জন্য না কাভার কিনতে হবে আপাতত, যতদিন না এর কাভারগুলো চেঞ্জ করা হচ্ছে ততদিন একটা কাভার কিনতে হবে। আর এই যে এখানটা বাইরেটা দেখা যাবে কে আসছে কি করছে না করছে। আর এই যে এখানে খাটটা রাখবো, খাট চলে এলে না, এখন আনছি না খাট, খাট আনবো হচ্ছে তোমার পুজো দেবো তখন। কিছু জিনিস জেপ্টোতে অর্ডার করলাম, সবজিপাতি, সেই সবজিপাতি আসবে। আশিস গেছে কাজে, অনেকটা দূরে গেছে, ওই জন্য বাজারটাও করতে পারিনি। আর সকালবেলা গরমের মধ্যে আমার পক্ষে বাজারে বেরোনো পসিবল হয় না, রবিবার তো হয় না। জামা কাপড় এক প্রস্ত ধুয়েছি, এক প্রস্ত ভিজিয়ে এসেছি, সেগুলো আবার ধোবো। এই হচ্ছে সকাল থেকে চলছে কাজকর্ম। চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কী কী কাজ করছি না করছি। এখন যাই জেপ্টো থেকে ওই ভদ্রলোক এলে ওগুলো আগে কালেক্ট করে রেখে তারপরে ইয়ে করি, স্লাইডিংগুলো অফ বন্ধ করে দিই। অনেকেই বলছিলে তিনতলায় প্রচুর গরম হবে, বিশ্বাস করো আমাদের ঘরে এক ফোঁটাও গরম নেই। নিচে যেরকম তিনতলাতেও সেম, কারণ আমাদের তো রোদ আসে না, মানে রোদ আসে না বলতে ওপরে যা রোদের তাপ পড়ছে পড়ছে, বাকি আজকে তো প্রচণ্ড তাপ রোদের, বাকি এইদিকে পুরো খোলা, জানলা টানলা সব পুরো খোলা। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওপরে আমাদের ইয়েটা না, মানে যে করা হয়েছে, এটা কি বলে ফল সিলিং, ওটার ভেতরে স্পঞ্জ বোর্ড দিয়ে করা হয়েছে, যেটাতে তাপ একটু হলেও কম আসবে। তার উপরে বাইরে তোমাদের পুরো শেড, যে ছাদের ওপরে ডাইরেক্ট তাপ পড়ছে, তাপটা এসে ঘরে ঢুকবে তেমন কোনো ব্যাপার নেই, ছাদ ঠান্ডা থাকছে, যার ফলে কি ইয়ে হবে না, গরম অত হচ্ছে না। আর নর্মাল গরমকালে একতলাতেও গরম লাগে। চলো নিচে যাওয়া যাক, গিয়ে এখন যা যা এদিকে দেখো না কত কাঁচা, এগুলো সব শুকিয়ে গেছে, কিন্তু এখন নেবো না, একটু বেলার দিকে এসে এগুলো নিয়ে ভাঁজ করে জায়গা মতন তুলে দেবো। স্নান টান সেরে নিই। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে সমস্ত জিনিসপত্র দিয়ে গেল, দেখো আমি একটা কথা মনে করি, আমাদের মানুষের বেসিক যে নেসেসিটি সেটা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, তাই তো? তারপরে প্রয়োজন হয় মানুষের ভালোবাসা। যেখানে ভালোবাসা নেই, সম্মান নেই, দেখবে সেখানে না কারোর এক বিন্দু ভালো লাগবে না, সে কোটিপতির বাড়ি হোক না কেন।
দেখো এগুলো অর্ডার করলাম, ধনে পাতা ফ্রেশই দিয়েছে সব, পটল 250 250 500, 12 টাকা। 500 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি, ঢ্যাঁড়সগুলো ভালো হবে, হ্যাঁ ঠিকই আছে। আর নোটে শাক নিয়েছি, সরি হ্যাঁ এটা হচ্ছে লাল শাক। আর পেয়ারা, পুদিনা পাতাটা ভালোই দিয়েছে। এবারে প্রথম দেখলাম পুদিনা পাতাটা একটু ভালো দিল না, আগের বার মনে হয় অন্য জায়গা থেকে নিয়েছিলাম, জেপ্টো থেকে নিয়ে নিই। দেখো একটা লাউ নিলাম 18 টাকা, আগের দিন আশিস নিয়ে এসেছিলো 15 টাকা দিয়ে, এরকমই সাইজের, একটু তো বেশি নেবেই তাই না, ওরা অনলাইনে দিয়ে যাচ্ছে বাড়ি বয়ে গরমের মধ্যে। ও ঢ্যাঁড়স এই যে 250 250 500, আর উচ্ছে নিয়েছি 250।
কমেই পেয়েছি অনেক সবজি, মানে বাইরে যা গরম তার থেকে নিয়ে নেওয়া বেটার। বেগুন, বাবা বেগুনগুলো কি ছোট ছোট দিয়েছে গো মা। বেগুন
ওই দেখি বেগুনগুলো। ও ওটা বেগুন, আমি বললাম পেঁয়াজ।
500 কুমড়ো নিয়েছি, আর দুটো আমুল দুধের প্যাকেট, কলাগুলো ভালো দিয়েছে, বড় বড় দিয়েছে, কিন্তু তিনটে দিয়েছে, চারটে দিলে ভালো করতো।
কলাগুলো বড় বড়।
মোচা একটা নিয়েছি, মোচা, আর একটা পেঁপে।
এটা কি মোচা?
এই হচ্ছে সবজি বাজার। বাজারে না গিয়েও সবজিটা পেয়ে গেলাম।
গরমের মধ্যে নাকি।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো। ঋত্বিকা তুমি আসবে আমি ভাবিনি, সত্যি কথা। আমার অনেক প্রিয় ভিউয়ার, সাবস্ক্রাইবার, যাই বলো তোমরা। ও ঠিক বাড়ি চিনে চিনে এসেছে। চেনা লাগছে?
একদম তোমরা দেখে চিনে এলাম। মানে বলছে যে মা কোথায় যাচ্ছি?
বাবা গামছাটা রেখে আসো, যাও। বসো বসো বসো, বসতে দাও আন্টিকে। হ্যাঁ
আলম চল না তোকে, ও জানে তো যে আমি তোমার ব্লগ দেখি, ও তো দেখেছে, ও আয়ুষ্মানকে দেখেনি, ওই মাঝে মধ্যে তোমার এগুলো দেখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ তাই তো।
তখন বলছে ও ওই আন্টির বাড়িতে যাচ্ছ তুমি,
চিনতে পারছো আমাকে?
খুব একটা বেশি করে দেখি।
ও খুব একটা দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, না না বেশি দেখবে না বাবা, বাবাই বেশি দেখবে।
মানে কিন্তু আন্দাজ করেছে আর কি। না ও দেখেনি গো,
ভালো তো, খুব ভালো।
আর শুধু সানডেতে আধ ঘন্টা দেখি।
একদম না।
ব্যাস, হ্যাঁ হ্যাঁ, এই বসো বসো বসো।
এখন সব বন্ধুরা দেখছে বলে তাও 30 মিনিটস, তো টিভিও দেখে 30 মিনিটস। হ্যাঁ ঠিক আছে, আমাকে একটু জল দাও,
হ্যাঁ নিশ্চয়ই দেবো জল।
বাদে খাবো।
ও মা, আসুন,
তুমি আমাকে বোতলে দাও। দাও আমার,
বোতলে দেবো?
হ্যাঁ বোতলে দাও, না হলে আমার তেষ্টা মেটে না।
ও বাবা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আমি খুব অসময়ে এসেছি আমি জানি, কিন্তু আমার হাতে একদম সময়, তাই আমি পরশুদিন বেরিয়ে যাবো।
না গো কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাত খেয়ে যাবে।
সেটা ভালো আছে? এই না না না, এটা হয়ই না, কোনো অবস্থাতেই হয় না।
আরে ঠিক আছে, ঠিক আছে।
কোথায় থাকো তুমি?
আমি মানে বহু জায়গায় থাকি, কোনটা বলবো, আমি আপাতত আছি হচ্ছে উড়িষ্যা, এখানে এসছি, এখানে আমার ফ্ল্যাট আছে।
এই বসো, আসো।
আর আমার বাপের বাড়ি শিলিগুড়ি, শ্বশুর বাড়ি মুর্শিদাবাদ।
এই নাও জল।
শিলিগুড়ি তো খুব এটা পেন্সিলের পাউচটা খোলে।
মানে তোমাদের উত্তরবঙ্গে যেতে খুব সুবিধা।
হ্যাঁ।
এটাই হচ্ছে ভালোবাসা আমার। আমাকেও মেসেজ করেছিল যে ও আসবে কলকাতায়, আমার সাথে একবার দেখা করতে চায়। তো আমি ওকে জাস্ট মেসেঞ্জারে একটা বলে দিয়েছিলাম যে কীভাবে আসতে হবে, অ্যাড্রেসও দিইনি, আমি জাস্ট বলে দিয়েছিলাম এই স্টপেজ, বলবে রিক্সা করে উঠে এখানে, কারণ অ্যাড্রেস দিলে অনেক সময় কিন্তু মানুষ আইডেন্টিফাই করতে পারে না। তো ঠিক এসেছে গো, এইটাই মানুষের ভালোবাসা, তাই না বলো?
বলছে আমি অনেক একদম অসময়ে এসেছি, আমি জানি। আনলাম না না কোনো ব্যাপার না, ভালোবেসেছো, সময় অসময় বলে কিছু না, ভালোবাসলে মানুষ যে কোনো সময় আসতে পারে।
শুধু সাবস্ক্রাইবার বা এরকম বন্ধু নিজের খুব কাছের বলে নয়, যে কোনো মানুষ দুপুরবেলা যখন আসে, তোমাদের বলেছি হয়তো শেয়ারও করেছি, এক দাদু আসেন মাঝে মধ্যে আমার কাছে। আমি যখন যেরকম পারি, যে খাবারটুকু আমার ঘরে থাকে সেটুকু তো দিই, তার সাথে তার হাতে কিছু দিই। আমার কাছে মানুষ হচ্ছে নারায়ণ। কে আমার ক্ষতি করতে পারে ভেবে যদি আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করি, তাহলে তো যেটুকু আশীর্বাদ আমি এই জীবনে মানুষ জন্ম হিসেবে পেয়েছি, যেটুকু আশীর্বাদ আমি কুড়িয়ে নিয়ে যেতে পারি আমার কর্মফল হিসেবে, সেটুকু থেকেই তো আমি বঞ্চিত থাকবো, তাই নয় কি? আমরা কিন্তু মানুষ হয়ে জন্মাই, আমাদের উদ্দেশ্যই থাকে কর্মফল, কর্মফল মানে অর্জন করব, কর্ম করব, তার ফল অর্জন করব এবং ঈশ্বরের কাছে চলে যাব। এটা অনেক মানুষ জানে না। যাই হোক, বাচ্চা নিয়ে এই গরমের মধ্যে আমার সাথে এসে দেখা করতে এসেছে। আমি স্নান খাওয়ার তো পরে হবে, আগে তো বসে একটু গল্প করি।
যে দুজনে খেতে আসো, অনেক খেলছো, আসো এবার খেয়ে নাও, তারপর আমরা খেতে বসবো। বাবা আসো।
ও বাবা তো মানে
আর একজন বলছে যে এসে নাকি উপদ্রব বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ না, কোনো উপদ্রব নয়,
উপদ্রব নয়, বেলা হয়ে গেল, স্নান হয়নি, খাওয়া হয়নি।
এক আধ দিন হতেই পারে, কোনো অসুবিধা না। মানুষকে আমরা
না না আর বলছি না, এই যে কান ধরে বলছি আর বলছি না।
একদম বলবে না, আমরা কেউ এসে এলে তাকে মানে সব ঈশ্বরের দান, মানুষের মধ্যেই ঈশ্বর,
সে তো অবশ্যই না।
না ঠিক কি না?
বলে না অতিথি নারায়ণ।
অতিথি নারায়ণ, একদম ঠিক। আমার মা
না সে তো দেখো, আমার বাড়িতে তুমি এলেও নিশ্চয়ই আমি তোমাকে এইভাবে ছাড়বো না, এটা মানে সে যেই আসুক।
সে তো 100 বার 100 বার। হুম,
রান্না তো আছে বলো, আমি তো এক্সট্রা কিছু করিনি।
সেটা না, আসলে আমরা মানে সকালে খেয়ে দিয়ে বেরিয়েছি।
বাবু এসো,
আমার তো এখানে আলাদা করে ব্রেকফাস্টের কিছু ব্যবস্থা নেই।
খেয়ে দেয়ে সবাই বেরোয়, আমরা না খেয়ে বেরোই না।
তাই তো
আমার তো এখানে ব্রেকফাস্ট বলতে ওই সকালে উঠে ভাত সেদ্ধ ভাত কিছু একটা করে
এসো বাবু।
করে না। বাবু, ঋষি, আন্টির বাড়ি এসে কেমন লাগছে বাবা?
সাইকেল আছে বাবা? ভালো।
খাও, তেমন তো কিছু বানাইনি।
বাবার মতন না, মুখটা মুখটা বাবার। আগে তো অল্প ভাত দিয়ে খাও।
খুব ভালো ছেলে, ও ভালো ছেলে, গুড বয়। বাবাই নতুন বন্ধু পেলে বলো।
আর একটা মানে গোটে, আর এখানে একটা মানে হচ্ছিল একটাই, আর গোটে মানে হচ্ছিল আমি ভাবলাম গোটা, পুরো গোটা।
বাবা বন্ধু পেয়েছে না, কি খুশি। আর আমার না খুব খারাপ লাগছে আজকে তেমন কিছু রান্না করিনি। ও বসে আছে ঠাকুরের কাছে, গরমের মধ্যে বসে আছো কেন?
বেশি না।
গরম কোথায়? ঠাকুরের কাছে কোনো গরম নেই গো।
আস আমার বাবা লোকনাথের কাছে খুব শান্তি। না না, আমি এখন ধরছি না তো, মানে এমনি শ্যাম্পু করেছি কিন্তু খেতে দিচ্ছি না ঠাকুরকে।
এই দেখো ওর ইয়ে দেখো।
হ্যাঁ, মানে খেতে দিচ্ছি না, এমনি ধরো ধূপ টুপ জ্বালিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা ফাইনাল শ্যাম্পু করতে লাগে না, দেখবে শ্যাম্পু খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমার একটাই খারাপ লাগছে, আজকে কি তেমন কোনো রান্না বান্না করিনি, কিছু খাওয়াতে পারলাম।
শোনো, অন্তরের টানটা হচ্ছে আসল, খাওয়া তো সারা জীবন আছে।
চলো যা হয়েছে, ডাল ভাত যা হয়েছে ওইটুকুই খাবো।
আমি আমি খেতে পারবো না, আমার গলব্লাডার অপারেশন হয়েছে।
ওরম সবাই বলে।
না না, সিরিয়াসলি বলছি, আমি খেয়ে এসেছি তো।
আচ্ছা একটু এঁচোড় করেছি, এঁচোড়।
আমি তরকারি একটু টেস্ট করবো তোমার, কেননা আমার অপারেশন হওয়ার পর না ডাক্তার বলেই দিয়েছে আপনি ওভার ইট করবেন না, এবং আপনার যখন খিদে পাবে তখন খালি পেটেও খাবেন।
আরে আশিস থাকলে আজকের আমরা হয় ট্যাংরা মাছ করতাম, আর না হলে তোমার মাটন আনাতাম।
বাড়িতে ছেলেরা না থাকলে রান্না হচ্ছে শর্ট, পারলে আলু সেদ্ধ ভাত।
ইচ্ছে করে না রান্না করতে। এটা ঠিক কথা, আলু সেদ্ধ ভাত।
আমার তো তাই হয়, হাজবেন্ড যখন ট্যুরে বাইরে চলে যায় আমারও সেম। আর তখন আমার হয় আবার রুটি, আমার ছেলে আবার রুটি খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, আর হাজবেন্ড খুব একটা খায় না।
হুম হুম হুম। আচ্ছা, আমার বাড়িতে এলে কেমন লাগলো, মানে তোমার কি মনে হলো? যেরকম তুমি ব্লগে দেখো সেরকমই? তাও লাইটটা জ্বালাইনি, মানে আমি একটা হয়েছি বাবা ব্লগার, দেখো।
ব্লগ, শোনো, আমি ব্লগার হিসাবে ভেবে আসিনি এবং আমি সেই ট্রিটমেন্টও পাইনি যে মানে বিশাল কিছু ব্যাপার, সেটা নয়।
হুম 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 হুম।
মানে একদম আমি বন্ধুর কাছে এসেছি, আমি বন্ধুর আন্তরিকতাই পেয়ে
এটাই যেন মনে না হয় যে একদম দেখে শুনে এসেছি, আপন নয়, এরকম যেন মনে না হয়।
বা মানে হ্যাঁ, বা এলাম বলে সব সেটিং হচ্ছে, ব্লগ হবে সেরকমও নয়, যেমন তুমি আছো ঠিক সেরকম।
হ্যাঁ, ওটাই।
এটাই হচ্ছে মানে আমার মনে হয় অন্তরের থেকে এটাই থাকা উচিত।
না হলে তুমি বা আমাকে এতবার মেসেজ কে কি দরকার তোমার, তাই না?
হ্যাঁ, মানে আমি একবার যখন রেসপন্স পাইনি আমি তো নাও করতে পারি, জানি না কেন করেছি, আমি কাউকে তো করিনি, আমি তোমাকেই করেছি।
তাই তো। না গো, তুমি বলে না, আমিও এরকম। যদি আমার কারোর সাথে অ্যাটাচমেন্ট হয় না, আমিও তাকে এই যে বললাম যে আমি ক্ষমা চাইতে একবার গেছি, দুবারও যাব, কারণ আমি তাকে ভালোবাসি তো।
হুম হুম হুম। দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ,
হতেই পারে তার মনোমার বা তার মনের অবস্থা, সিচুয়েশন বুঝতে হয়।
হতে পারে। হ্যাঁ, তাৎক্ষণিক হয়তো সেও বুঝতে পারছে না যে সে যে কাজটা করছে ঠিক কি ভুল ভাবে করছে, কিন্তু
না না, অনেকে আছে না, অনেকে ভাবে যে অপরিচিত মানুষ, ম্যাক্সিমাম ব্লগাররা ভাবে না, তবে কিছু কিছু মানুষ আছে যারা ভাবে যে
হুম। হ্যাঁ না সে তো আছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢুকতে দেবো কেন আমার কাছে, মানে আমি যাদেরকে, যারা আমাকে দেখছে, মানে আমি হয়তো তাদের দেখছি না, কিন্তু দেখো আমার যদি ক্ষতি করার কারোর, আমাকে যদি কেউ ক্ষতি করতে চায় তাহলে তো এই যে আমরা অনলাইন জিনিস নিচ্ছি, তারা পারে না, সেটা আরো ইজি হবে।
সে অনেকভাবেই করতে পারবে, সেভাবেও হতে পারে। হ্যাঁ হ্যাঁ, তারা তো আরো ভালো জানছে।
একজন ভিউয়ার হয়ে এসে কখনো ক্ষতি করবে বলে আমার সেটা মনে হয় না।
সে ভালোবাসছে বলেই সে তোমার কাছে যোগাযোগ করতে চাইছে এবং তোমার সাথে কোথাও তার জীবনযাত্রার মিল পেয়েছে।
এসছে, একদমই তাই, একদমই তাই।
না হলে তো সে তোমার সঙ্গে অ্যাটাচ হতে পারতো না।
কেনই বা করবে?
এত এত ব্লগিং হচ্ছে, এত এত ব্লগাররা আছে, আমরা তো সবার সাথে কানেক্ট হতে পারি না।
পারি না, সত্যিই তাই।
কানেক্ট হচ্ছি মানে কোথাও একটা।
আমার খুব ভালো লেগেছে,
আরে বাবা, thank you. মানে thank you বন্ধুকে বলা উচিত না, তবু কেউ যে বলছে ভালো লেগেছে এটা শুনেই শান্তি।
সত্যি ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে। থেকে আনন্দের বিষয়, সবাই একসাথে বসে খাবো,
আমি না ভাতটা একটু কমিয়ে।
এটা সবার একটা, সবাই পারে না একসাথে বসে খেতে।
আমার এ বন্ধু তো কিছুতেই খেতে বসবে না, আমার মাও ছাড়বে না, আমিও ছাড়বো না, জোর করে ওকে বসিয়েছি। হ্যাঁ, খুব সাধারণ মেনু ছিল, আমি হয়তো বাইরে থেকে বিরিয়ানি এনে খাওয়াতেই পারতাম, কিন্তু আমার মনে হলো আমাদের হাতের ছোঁয়াতেই তো ভালোবাসা, তাই ডাল ভাত, এঁচোড়ের তরকারি, তারপরে এর সাথে ছিল মুড়িঘণ্ট, চাটনি, ভাজাও ছিল একটা উচ্ছে আলুর চচ্চড়ি। এই সামান্য পদ দিয়েই আমরা সবাই মিলে ভাগ করে খাওয়া দাওয়া করেছি। সে তো খাবেই না, কিন্তু বন্ধুরা একটা কথা তোমরা জেনো যে সাধারণ থাকা বা সিম্পলিসিটিতে যতটা স্বাধীনতা আছে, আহামরি কিছু করতে গেলে না সেটা ধরে রাখা খুব ডিফিকাল্ট। হ্যাঁ, ওই জন্য আমি সবসময় সাধারণ মধ্যবিত্ত জীবনযাপন তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। জানি না তোমাদের কতটা ভালো লেগেছে বা আমি তোমাদের কতটা কাছাকাছি আসতে পেরেছি। হ্যাঁ, ভালোবাসা তোমরা অঢেল দিয়েছো। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, sayonara.